নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, অনেকটা ভালো লাগবে। আর তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। দেখো, আজকে আমি মুন্ড বানাবো। তো কিভাবে মুন্ডটা বানাতে হয় সম্পূর্ণ আজকে তোমাদের দেখাবার অবশ্যই চেষ্টা করব। পুরো ভিডিওটা তোমরা দেখবে। দেখো, গঙ্গা মাটিকে আগে ভেঙে ভিজিয়ে নেওয়া হলো। তো এই গঙ্গা মাটিটাকে ভালো করে সেনে নিতে হবে। যদি তোমাদের মনে হয় একটু বালি বালি ভাব আসছে গঙ্গা মাটির মধ্যে, তাহলে তোমরা একটুকু এঁটাল মাটির ঘোলা দিয়ে দিবে মাটির উপরে, তাহলে অনেক সুন্দরভাবে চিট মাটি তৈরি হয়ে যাবে। আমার রেডি মাটি, গঙ্গা মাটি সানা। গঙ্গা মাটিটাকে আমি পুরো ডাইসের মধ্যে ভরে তার উপরে আমি এঁটাল মাটি দিয়ে মুন্ডটাকে তৈরি করে নিচ্ছি। যতটা আমরা পারছি ততটাই শেয়ার করার চেষ্টা করছি। দেখো, এই ভাইটা মুন্ডটাকে তুলছে, একটা প্রতিমার মধ্যে বসানো হবে মুন্ডটা, সেই জন্যে তুলে নিচ্ছে। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের মতামতগুলো। দেখতে পাচ্ছ আরও অন্যান্য ডাইস রয়েছে। তো এটা হচ্ছে 10 নম্বরের ডাইস। দেখো, সে এবার মাথার পেছন দিক তৈরি করে নিচ্ছে মাটি দিয়ে। এইভাবে আমরা তৈরি করে থাকি। তোমরা কেমন করে করো অবশ্যই তোমরা যারা এই প্রতিমা তৈরি করো বা ঠাকুরগুলো পুতুল তৈরি করো তারা অবশ্যই তোমরা জানাবে। দেখো, এদিকে আমাদের পুরো কাজ কমপ্লিট। তো আবার আমরা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটিকে অবশ্যই।